ভয়ানক গার্হস্থ্য হিংসার শিকার এক সংখ্যালঘু গৃহবধূ। স্বামীর ধারালো দায়ের কোপে গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কন্যা সন্তানের জননী ওই নারী। চাঞ্চল্যকর এই ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন চাকমাঘাট এলাকায়। জানা গেছে, আজ নূরজাহান বেগম নামের ওই গৃহবধূর সাথে তার স্বামী জাকির হোসেনের নিত্যদিনের মতো পারিবারিক ঝামেলা হয়। একে কেন্দ্র করে স্বামী তার স্ত্রীকে দা দিয়ে গলায় আঘাত করে। পরে নির্যাতিতাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা গুরুতর হওয়ায় জিবিপি হাসপাতালে রেফার করেন। ঘটনার খবর পেয়ে মুঙ্গিয়াকামী থানার পুলিশ ছুটে গিয়ে অভিযুক্ত স্বামীকে আটক করে থানায় নিয়ে যায়।
আমার গাড়িটা পুরো বাজার। ঘটনা হচ্ছে, ঘরের ভিতরে এরা দেখে কেসি করতেছে, তো আমি তো ঘুমাইছিলাম। আমি এই আমার কাকা লাগে আর কাকি আর কি, দুজনে কেসি করতেছে।
কেডা কেসি করতেছে?
তাই এরা ডেলি কেসি করে লেগে আমি আজকে গেছি না আর কি, দিলাম ঘুমাইছিলাম। হঠাৎ করে দিয়ে চিল্লাইতেছে, দোয়ার লাগাই রাখছে, দোয়ার লাগাই চিল্লাইতেছে। তাহলে আমি দরজার ভিতরে ডেকা দিছি, খুলে না, খুলে না, হাত করে খুলছে, খুলছে পরে দিয়ে দাও দিয়ে কোবায় রাখছে না।
কেডা?
তাই স্বামী ওই।
নাম কিতা?
জাকির হোসেন।
যারে মারছে ওনার নাম কিতা?
নূরজাহান বেগম।
অনে কই আছে?
তাই তো জিবি পাঠাইছে, যারা কাটছে।
কোন কোন কোপ দিছে?
দিছে এদিকে, এদিকে কাটছে, এই জায়গাটা দিয়ে।
তাহলে বাচ্চা টাচ্চা আছে নি?
আছে, বাচ্চা আছে, মায়া, শুরু।
এখন কই আছে তাই না?
কেডা?
তোমার কাকু?
তাই তো লয়ে গেছে এখন থানাত।
কোন থানাত?
মুঙ্গিয়াকামী।
তোমার নাম কিতা?
আমার নাম আবু তাহের মিয়া।
তোমার কিতা লাগে?
কাকা।
একটা পার্টি নিয়ে আসে, তাদের হিস্ট্রি ছিল যে অ্যাসল্ট হয়েছে বাড়িতে, তো তার জন্য নিয়ে আসে আর কি। তো ইমার্জেন্সি কন্ডিশন আমি যখন দেখি, পেশেন্টের শকে ছিল, পেশেন্টের কন্ডিশন খুব ক্রিটিক্যাল, কাট ইনজুরি ছিল, তো তার জন্য আমি রেফার করি আর কি।
নাম কি পেশেন্টের?
পেশেন্টের নাম নূরজাহান বেগম।
বয়স?
এজ অ্যারাউন্ড 24 বছর। হাজব্যান্ডের নাম জাকির হোসেন, বাড়ি চাকমাঘাট।
কি হয়েছিল ঘটনা, যেমন কিছু জানা গেছে কি? মানে
এরকম ডিটেলস তো জানা যায়নি, তবে পেশেন্ট পার্টি যেটা বললো যে অ্যাসল্ট হয়েছে আর কি।
মানে দা দিয়ে আঘাত টাঘাত করছে নাকি?
হয়, এরকমই কিছু একটা।
মানে অবস্থা আশঙ্কাজনক?
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ পেশেন্টের, পেশেন্ট ভালো না, তার জন্য রেফার করেছে আর কি, ক্রিটিক্যাল কন্ডিশন ছিল।